আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। আমিও ভালো থাকবো যদি আমার এই ভিডিওটা সম্পূর্ণটা দেখুন। আজকে আপনাদের মাঝে আমি একটি সাদা বগের ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের সামনে। ওই যে দেখতেছেন একটি সাদা বক, ওই যে ওটা কিন্তু আমি লাল রঙের দিয়ে কালার করছি, ওটা আমি নিজেই লালন পালন করতেছি। তো দোয়া করবেন সেই বকটা যেন আমার লালন পালনে সন্তুষ্ট থাকে এবং সন্তুষ্ট হয়, পোষ মানে আর কি। তো আমি আজকে এটা বিগত বিশ থেকে পঁচিশ দিন হবে তাকে গাছের বা ডালে ওদের বাসা, ওই বাসা থেকে আমি একদম ছোটো আনছি, চোখ মাত্র ফুটছে এই সময় আনছি। এখন মাশাল্লাহ উড়াল দিতে পারে। এখন কিন্তু আমি এটা অরণভাবে ছেড়ে রাখছি। বিল নদী থেকে মাছ ধরে নিজেরটা নিজে খেয়ে আসতে পারে, আবার বাড়িতে আসে। খুব আমার কাছে হ্যাপি লাগছে। তো গাইস, আমার ওই বকটা অনেক কষ্ট করে লালন পালন করতেছি। তো কার কাছে কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ওই ভিডিওটা যদি একটু ভালো লাগে থাকে তাহলে বেশি বেশি লাইক শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন গাইস। আর আমার ওই চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। তার পাশাপাশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।